এই বড় গরুর সামনে থেকে আমার হাত ভেঙে গেছে।
ঈদ মুবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবির হাসান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নির্জন নাফি।
সো গাইস, আজকে আমরা আবার একটা ভ্লগ নিয়ে আসলাম। আর আজকে ভ্লগটা সুপার ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমরা কি করে যাচ্ছি বলো?
সেই গরু কিনতে গাইস,
ইনশাআল্লাহ আমরা আজকে গরু নিয়ে আসতে পারবো, I hope so. এখন বাজে দুপুর।
গাইস কালকে হাটে গেছি, কিন্তু কালকে তো ভিডিও করা হয়নি।
সো আমরা কালকে পরশুদিন এর আগের দিন লাস্ট তিন দিনই হাটে ঘুরতেছি, এন্ড আজকেও যাচ্ছি গরু কিনতে, ইনশাআল্লাহ কালকেও যাবো।
ঘুরতে গেছি। আবার আজকে সহ আজকে সহ চার
আর গাইস কোন হাটে যাবে?
সো
আমি তো এটা যাই না, ইয়া একশো ফিট যাবে নাকি?
আমিও বুঝতেছি না, একশো নতুন বাজার যাবো নাকি হচ্ছে ওই যে শিল্পাঞ্চলে যে কলোনি বাজার হাটটা ওইটাতে যাবো, নাকি মেরুলেরটা যাবো, নাকি কোনটা যাবো বুঝতেছি না। সো সো কোনটা যাবো এটাকে আপনার আপনাদেরকে অবশ্যই জানাবো।
যে কোনো একটাতে গেলে হয়েছে গাইস।
এন্ড আমরা আজকে চারজন যাচ্ছি, রিফাত, নাসিম, আমি আর আমাদের মামা। সো আমরা চারজন নিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা আজকে একটা গরু নিয়ে আসতে পারবো।
ইনশাল্লাহ।
সো ব্লগটা দেখেন, এনজয় করেন।
ব্লগ করেন গাইস।
So don't forget to don't forget to hit the subscribe button. সবাই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে একটু পরে।
তো গাইস আমরা গরু কিনতে আসছি, মানে এত কাদা দেখেন অবস্থা পুরো খারাপ।
পায়ের অবস্থা দেখলে
ওই যে আবির আর মুন্সি ভাইয়া ওরা সামনে। গাইস এই যে আমাদের এই গরুটা ভালো ভালো লাগছে।
আসো আসো।
কত আবির?
এটার দাম চাইছে এক লাখ পঁচানব্বই।
বেশি হয়ে গেল ভাই। গাইস এখন আমরা এখান থেকে অন্য একটা হাটে যাব, তো দেখা হচ্ছে একটু পরে।
সো গাইজ, এখন আমরা যাচ্ছি অন্য হাটে। আমরা মেরুল হাটে পাইলাম না গরু, মানে অতিরিক্ত দাম চাইতেছে,
আর গাইস এদিকে অনেক কাদা, অবস্থা খারাপ।
জুতা মুতা পুরো পা উপর পাশ ভিতরে সব মানে ভিজে অবস্থা শেষ। তখন আমরা যাচ্ছি তেজগাঁও কলোনি বাজার। সো দেখি যাই।
তো গাইস এখন আমরা যাচ্ছি তেজগাঁও হাটে, আমার আমাদের এলাকায়, মানে আমার এলাকায়। এখন ওদের এলাকায় কিছু নাই, সব খালি, মানে সব ইয়া গরু।
গাইস আমাদের হাট
তোমার এলাকায়
চিনে চিনে ভাই, এটা গেলেই দেখতে পারবে। চিনা দিয়ে কি গরু কিনা দিয়েছে কথা, তো
দেখো গাইস, ওকে কে কে চিনে।
এটা দেখাই যাবে। ওর থেকে ভালো চিনে ভাই আবির।
ব্যাপারীরাই তো চিনবো, তো গরুর ব্যবসায়ী না, তো ব্যাপারীরা চিনবে।
হ্যাঁ তাও নারায়ণের থেকে ভালো চিনবে, আবিরের থেকে আবিরেরটা জানি না, কইছি তোমারটা জানি, কিন্তু ওর থেকে ভালো চিনবে এটা।
এই আমার থেকে ভালো চিনবে কি? গাইজ আমরা এখন আছি তেজগাঁ এলাকায়।
রহিম পাগলা মসজিদ
তো এখানে হচ্ছে আমার নানুর আর আমার একজন খালার আর কি খবর, সরি কবর।
কবর
সো এটার সামনে যাচ্ছি এখন আমরা তেজগাঁ হাটে। সো এখন আমরা যাবো, চলে সবাই আমার নানু এবং খালার জন্য দোয়া করবেন যাতে ওনারা বেহেশত আল্লাহ।
তাদের জন্য দোয়া করবেন জান্নাত আসে।
যদিও আমি আমার ওই খালামণিকে কখনো দেখি নাই, আমি হওয়ার আগে আর কি উনি মারা যান।
ইন্তেকাল
উনি উনি আমার আম্মু ছোট থাকতে আর কি মারা যান। সো সবাই দোয়া করবেন যাতে বেহেশত নসিব করে আল্লাহ। আমার তো মনে হইতেছে না আজকে আমাদের গরু কিনা হবে,
ভাই এটা কি ভাই, এই গরু এত বেশি দাম, আমার তো বিশ্বাসই হয় না
যে দাম গাইস, আজকে যে দাম গেল
পাগল হয়ে গেছে ভাই। এখন না বেচলে কবে বেচবে? কি করবো ভাই, এত বেশি দাম।
ভাই, কেনার মতো অবস্থা নেই গাইস, যে দাম
কার কতক্ষণ দেখি আমরা। সো গাইস এখন আমরা বাসে চলে যাচ্ছি। আনফরচুনেটলি আমরা আজকে গরু পাই নাই।
ভাই। হাঁটতে হাঁটতে পাটা ব্যথা হয়ে গেছে।
তো আমরা
ভাই, কালকে কিন্তু হবে
অলমোস্ট তিন ঘন্টার মতো আমরা আজকে ঘুরলাম দুইটা হাট। সো
ভাই, আজকে আবির অস্থির হয়ে গেছে।
হইলো না
তো আমরা ইনশাল্লাহ আবার কালকে আসবো, ইনশাল্লাহ কালকে কিনবো। সো দেখা হচ্ছে আবার কালকে। সো গাইস আজকে হচ্ছে সেকেন্ড ডে, আমরা সেকেন্ড ডে তে আসলাম গরু কিনতে। আর বৃষ্টি পড়ে অবস্থা খারাপ, আমরা এক ছাতা নিচে রিক্সায় করে যাইতেছি।
গাইস দেখছেন গাইস, এই বৃষ্টির মধ্যে তো ভাই,
সো অবস্থা দেখাচ্ছি গাইস। দেখেন গাইস আমাদের এই অবস্থা, আমরা তিনজন মিলে একটা ছাতায় আছি, তার মধ্যে এই অবস্থা।
গাইস বৃষ্টির মধ্যে গরু
এখন ভয় লাগতেছে টাকা টুকা সব যদি ভিজা যায়, ফোন আছে সাথে। আল্লাহ
ভাই, এত জোরে বৃষ্টি পড়তেছে
ভাই, আরো বৃষ্টি বাইরে গেছে ভাই অনেক।
আল্লাহ আল্লাহ, অনেক বাড়ছে
ভাই, আমার পিঠ পিঠ সব ভিজে গেছে গাইস।
আজকে, আবার অনেক বেশি গরু বিক্রি হইতেছে as you can see.
গাইস আমরা আসছি একশো হাটে গাইস।
ভাই আমরা একশো ফিট যেতেছি।
একশো পঞ্চান্ন। চলো এমন লাগবে না গাড়ি মোটর হাসি। তো গাইস এটা হয়ে গেল গরুটা,
না, আমি এক টাকা আমি তোমার তো খাইছি, আমি কইছি আর কোনো কথা কই না, বিশ্বাস করবো আমি পনেরো হাজার টাকা আমার পকেট থেকে দিতে পারবো।
এই যে এদিকে। তো গাইজ এটা হয়ে গেল আলহামদুলিল্লাহ, এটা আমাদেরটা।
আমি দিচ্ছি। এই যে আবির, আবির, আবির এদিকে। গাইস আমাদের গরুটা অনেক পাগলামি করতেছে গাইস, এটা শক্ত করে ধরতে হবে গাইস।
তো গাইস আমরা মাত্র দুইটা গরু কিনছি ভাই, এত খারাপ অবস্থা হইছে নাফিম।
গাইস
ইয়া মুন্সি ভাইয়া ব্যথা পাইছে ভাই, অনেক খারাপ অবস্থা হইছে
গাইস মামা এই বড় গরুর সামনে দিয়ে গাইস মামার হাত ভেঙে গেছে গাইস।
ভাই। আমি কখনো এত পাগলা গরু কিনি নাই ভাই, এটা আমার কি হইলো ভাই আজকে, অবস্থা খারাপ
ভাই আবিরে গাইস, আবির ল্যাঙ্গে তো আবিরে হাসতে হাসতে নিয়ে গেছে গাইস গোবরের।
গাইস, আবিরের অবস্থা অনেক খারাপ
আমি
গাইস, গরুটা অনেক পাগলা দেখেন।
পাগলা চোখটা বাইন্ডার কোনো রকম আমি সামনের অবস্থা দেখবো, পিছের অবস্থা দেখবো।
গাইস আবির রে গাইস আবির রে রাস্তায় ফালাইতে ফালাইতে নিয়ে গেছে গাইস, এমন পাগ
জুতা জুতা নাই, জুতা জুতা নাই, আমারে ফালাই দিছে, আমার হাত আল্লাহ বাঁচাইছে। আমি ল্যান্ডটা ধইরা ঝুলতে ঝুলতে গেছি, আমার পিছের অবস্থা হবে।
ভিডিও করবো না কি করবো?
তো গাইস সারাদিনের পর এখন গরুটা যে একটু ঠান্ডা হয়েছে আল্লাহর রহমতে।
গাইস
তাও ভাই এখনো মানে অনেক লাফালাফি করছে, একটু মানে ভয় আছে
গাইস সারাদিন যে পাগলা করছে গাইস, আমার অবস্থা খারাপ
আজকে যে অবস্থা হয়েছে, মামার তো হাত এই যেভাবে,
ভাই।
তো হাতের যেখানে হাড্ডিটা ভেঙে গেছে। সবাই আমার জন্য দোয়া করবেন গাইস। আমারও তো অবস্থাটা অনেক খারাপ হয়েছিল, গরু তো আমার টাইনে নিয়ে গেছিল। আমারও তো গাইস আমি লেঞ্জে ধরছি, ও আমার টাইনে নিয়ে গেছে, চারবার ছুটছে, সরি
ভাই অনেক খারাপ অবস্থা হয়েছে, ভিডিও করার ভুলে গেছি আমরা।
চারবার এরকম দৌড় দিছে, তিনবার আমরা ধরছি, কিন্তু আরেকবার গলার যে রশি ছিল, গলার যে রশি ছিল, রশি রশিটা পুরো ছিঁড়ে গেছে, রশিটা পুরো ছিঁড়ে গেছে। ছিঁড়ার পরে মানে ওর গলায় কোনো রশি নেই, একদম পুরো রশি ছাড়া পরে ও দৌড়ানো শুরু করছে।
গাইস, এখনো ধরা যাচ্ছে না গাইস এরা।
তো ওই রশি ছাড়া পরে মামা তো ভয় পেয়ে গেছে, আল্লাহ গরু ধরবো। পরে মামা তো দৌড়ে গিয়া ওর ধাক্কা খেয়ে পড়ে গেছে। পরে আমি তো পিছে পিছে দৌড়ে ল্যাঞ্জা ধরে রাখতে পারি না, দৌড়ে দৌড়ে কাদা ছিল, গোবর টোবরের মধ্যে পাড়া পইরা আমি সাথে সাথে পড়ে গেছি। কই এভাবে এভাবে যাচ্ছি না।
গাইস আমি ওর অতটা ভিডিও করতে পারিনি গাইস, পরে কিভাবে রাস্তায় নিয়ে গেছে
ভাবছিলাম মালা টালা দিয়ে সুন্দর করে সাজাবো, এখন কেমনি কি করবো, করা হবে না গাইস।
এই এই দেখো
কালকে চাঁদ রাত গাইস, কালকে সারাদিন তো ওরা ধরা যাই নাই, কেউ ওর কাছে যেতে পারে নাই, খালি খাবার দিয়েছে, খাবারও ফালে দিয়েছে, একটু একটু খাইছে কাল। তা আজকে আল্লাহর রহমতে আমরা একটু ধরতে পারতেছি এখন, আর সকালে না, এখন বিকালে।
একটু শান্ত হয়েছে, ধরা যেতেছে ভাই। হ্যাঁ
গাইস এখন তো
আজকে হচ্ছে ফ্রাইডে, সকালে আমরা চেষ্টা করছি, সকাল নয়টা বাজে আসছিলাম খাবার দিতে, তখন ধরতে দেয়নি, খাওয়াইছি। তারপর আবার নামাজের আগে আরেকবার দিছিলাম না খেয়ে দিয়ে, তারপর গেছিলাম।
হ্যাঁ,
তারপর ওই সময় ধরতে ধরতে দেয়নি। তারপর আমরা নামাজ থেকে আসার পর দুপুরে একবার চেষ্টা করছিলাম, কিন্তু ওই সময় খাবার দিছি, ধরতে দেয়নি। তো এখন হচ্ছে বিকাল আহ কয়টা, পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। এখন আমরা খাবার দিয়েছিলাম একটু আগে, খাবার শেষ, এখন একটু ধরতে চাইতেছি, তো ধরতে দিয়েছে
এখনো ভাই একটু মানে মাথা গরম আছে, মাথা তুললে বেশি পাগলামি করে।
তাও তাও গাইস এখন তাও গাইস এখন ধরলে এখন কিছু করে না, চুপচাপ থাকে।
আল্লাহর রহমতে এখন এটা ধরতে পারছি। তো কালকে হচ্ছে ঈদ, এন্ড
আর কালকে তো গাইস ওর কাছে যেতে পারিনি।
গাইস চেষ্টা করবো দেখি মাল আনতে যাবো, দেখি পরে পারি নাকি ওরা।
পড়াইতে পারি নাকি ওটা ভিডিও করে দেখাবো, সমস্যা নেই। সো গাইস মাত্র আমরা গিয়েছিলাম হচ্ছে গরু কাটার পর, মানে কোরবানির পর যা যা জিনিস লাগে ওগুলা আনতে, যেমন বেড়া না পাটি কি বলে এটা, তারপর হচ্ছে ওগলা। তো এইসব জিনিস আনার পর এখন বাসায় যাইতেছি। সো গাইস এখন হচ্ছে চাঁদ রাতে একদম লাস্ট সময়, লাস্ট রাতের এখন আমরা লাস্ট খাবারটা আর কি আমার গরুটাকে খাওয়াবো গরুকে। তো কালকে সকালে তো ঈদ, তো লাস্ট খাবারটা দিয়ে দিই।
এখন
খাবার দেখে কি করছো? চারান না তো ভালো না, তোমার এখানে।
গাইস এখন রাত এগারোটা বাজে, আমার গরুকে খাবার দিতে।
সো গাইস এখন আমরা ভুসি মার এগুলো দিয়ে একটা খাবার রেডি করছি।
গাইস, জীবনে প্রথম গরু এভাবে মানে খাবার দিয়ে হাত দিতেছি। এর আগে বার মানে হাত দিন আমি লাঠি দিয়ে দিছি।
এর আগের বার গাইস খালি ওরা
এটাকে আমরা এখন এই লিকুইডটা খাওয়াবো।
এটা বুশ, এটা এটা বুশ, এটা লিকুইড না,
আরে হাতে
এটা শেষ হোক,
লিকুইড না,
এটা বুশ।
ওইটা কি শেষ হোক।
লিকুইড মানে একটু পানি। এটা খাইলে কিন্তু আরো একদম লাগে।
তাই আগে ঘাসগুলো খেয়ে নে।
আরে গাছ খাইতে খেতে
এই ভাই ধরো ধরো, নাহলে পড়ে যাবে। ঘাস দিলে কেউ ধরো। আমি খাওয়া থুই আইছি, ভিডিও
গাইস
একটু পিছে যাও,
এখন বাজে রাত সাড়ে এগারোটা। সো মানে সাড়ে এগারোটা বাজে নেই, আরো কম, এগারোটার ষোলোটার বেশি বাজে।
মানে আর তো দশ পনেরো মিনিট আছে গাইস।
সো আমরা সকালবেলা গরুটাকে গোসল করাবো ইনশাল্লাহ। বাকিটা আপনারা দেখতে পারবেন। সো আমরা এখন ব্লগটা এখানে স্টপ করতেছি, দেখা হচ্ছে কালকে সকাল। সো গাইজ এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। সো এখন টাইম হচ্ছে কি গোসল করানো।
আর গাইস, সব থেকে টাফ বিষয় হচ্ছে ওরে বাইরে নেওয়া। এটা এখানে চিন্তা সামনে তিনজন কি পারবো ভাই? আমার তো মনে হয়
তাও মাত্র ঘুম থেকে উঠছে, ঘুম তো হয়নি কিছুই।
আছে নামাজ দুই রাকাতে কিন্তু শেষ না, খুতবাও ওয়াজিব। সুতরাং খুতবা শুনে এরপর আমরা যাবো দোয়া করে।
তো গাইস মাত্র নিচে তো গরুটা জবাই দিয়ে আসলাম, নায়েবদের বাসায় গেছি, ওদের তো দেখলাম। এই যে গাইস আমি রক্ত লাগছে, এই যে এখানে পাঞ্জাবিতেও ছিটছে ভাই, পিছনেও কাদা ছিটছে।
আমার এখানে গাইস আমি এখানে একটু নিয়েছিলাম, এই যে অর্ধেকে
গাইস ওর মনে হয় প্রথমবার রক্ত লাগছে গরু।
এই আগে লাগিয়েছিলাম গাইস পায়ে,
হ্যাঁ গাইস আবির বলছে লাগাবে, কিন্তু ও তো লাগাই নাই।
গাইস এর আগে পায়ে লাগিয়েছিলাম, এবার হাতে, আবার এদিকে এদিকে সব জায়গায় লেগে গেছে গাইস, তার পিছনেও।
সো গাইস আমাদের গরুটা কাটা হয়েছে একটু আগে। সো গরু কাটার পর এখন হচ্ছে প্রসেসিং চলতেছে, দেখাইলে হচ্ছে ভায়োলেশন চলে আসবে। তো এখানে সবকিছু রেডি করলাম এন্ড বিষয় তো পুরো কষাই বেশি চলে গেছে যেখানে সি।
গাইস দেখি মানে কিছু কাটাকাটি তো করবো না, মানে এখানে একটা আইনা হেল্প করা লাগবে। তো আমার পাঞ্জাবিটা ভাই বইরা গেছে।
সো আমি এখনো পাঞ্জাবি খুলি নাই, পাঞ্জাবিটা আমার খুলতে হবে। সো আমি এটা এখন গিয়ে খুলবো, তারপর একটু মানে নর্মাল ড্রেসে আসতে হবে, নাহলে আমার আজকে সব শেষ। তো দেখা হচ্ছে একটু পরে। তো এখন এখানে হচ্ছে মাংস কাটাকাটি চলতেছে এন্ড মাংস কাটাকাটির পাশাপাশি এখানে অনেক জোরে বৃষ্টি নামছে। সো বৃষ্টির মধ্যে আমি একটু বাইরে গেছিলাম, পুরো অলমোস্ট ভিজে গেছি এন্ড এই বৃষ্টি হওয়ার তো অনেক বেশি লাভ হয়েছে, বাইরে যত রক্ত পানি আছে সব চলে গেছে।
গায়ে দরকার গাইস তোর শরীর কি ভিজা হয়েছে মাথা মুখ সব কিছু।
তো এখন হচ্ছে সব কাটাকাটি করবে, সো কাটাকাটি করতে থাকুক। সো গাইস এখন বাজে হচ্ছে বিকাল প্রায় সাড়ে চারটা। সো বুঝিনি তো কোরবানি সবারই একটু খাটা লাগে। সো মাত্র আমরা সবকিছু ভাগ টাগ করে,
গাইস অনেক কষ্ট হয়েছে, আমি কাজের মাঝখানে পাঁচ দশ মিনিট একটু জিম দিয়ে দিছি রে ভাই।
ও তো এমনি দিছে, আমি তো আনস্টপেবল পুরাই। আর এত বড় বড় ডেক আমি একা আনছি, আর ওরা ও ও আমার সাথে আনছে।
কি আমি তোমার হেল্প করছি
তো এরকম করে আমরা ব্লগের কথা পুরো ভুলে গেছিলাম। আর
হ্যাঁ ভাই
গাইস, গরু জবাইয়ের সময় যে ভিডিও করছি গাইস, আমাদের ভিডিও কথা মনে হয়ে গেছে।
এরপরে আমরা হচ্ছে সব কাজে লেগে গেছি। তো কাজটা শেষ করলাম। তো শেষ করার পর এখনো কাজ শেষ হয় নাই, এখন অনেকের বাসা নিয়ে যেতে হবে বাইরে।
গাইস আমি ফ্রেশ হয়ে গেছি, ও ওরা দুজন এখনো হয়নি।
আমি এখনো ফ্রেশ হতে পারি নাই, খাবো, ফ্রেশ হয়ে খাবো।
ভাই ফ্রেশ হয়ে কাপড় চোপড়
তো আমরা আজকে ব্লগটা এখানে এন্ড করে দিব।
আর গাইস এটা অনেক বেশি ভালো লাগে, আর সবচেয়ে বেশি খারাপ লাগে হচ্ছে কোরবানির টাইমটা। হ্যাঁ হ্যাঁ
কোরবানির পর পর মানে এই যে এখন তোমরা এটা লাগছে না, যখন রাত হবে, যখন একটু সবকিছু অন্ধকার অন্ধকার, মানে তখন একটু খারাপ লাগবে যে আহারে গরুটা ছিল ভালো লাগতো।
কালকেও তো এই টাইমে বলতেছি
তো দেখতে দেখতে আমরা আজকে ব্লগটা এখানে এন্ড করে দিব।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।
শেয়ার করুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সবাইকে আবারও ঈদ মুবারক।
ঈদ মুবারক।